সাইকেল চালিয়ে নির্বাচনী প্রচারে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। সেই ছবি সরাসরি আপনারা দেখছেন লাইভ নিউজের পর্দায়। এই মুহূর্তে নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী শেষ দিনের প্রচারে সাইকেল চালিয়ে নির্বাচনী প্রচার করছেন বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল।
কাজের মানুষ শ্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য প্রার্থী, আশীর্বাদ প্রাপ্ত প্রার্থী শ্রী আস্তে আস্তে এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাইবার জন্য। আপনারা যে যেখানে করে দাঁড়িয়ে থাকুন না, সেই প্রতিষ্ঠানের সামনে দিয়ে, আপনার বাড়ির সামনের রাস্তা দিয়ে আস্তে আস্তে এগিয়ে আসছে আপনার জন্য। আপনাদের বাড়ির ছেলে, কাজের মানুষ, কাছের মানুষ এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাই। দূরে দাঁড়িয়ে থাকুন না কেন, হাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের ঘরের ছেলে, পাড়ার ছেলে, কাজের মানুষ শ্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ আপনাদের কাছে আস্তে আস্তে এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাইবার জন্য। আপনারা আপনাদের প্রার্থী, ঘরের প্রার্থী, পদ্মফুল।
অভিনব আঙ্গিকে শেষ দিনে নির্বাচনী প্রচার সারলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। শেষ দিনের প্রচারে নিজের এলাকাতেই প্রচার সারেন কার্তিক পাল। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল বুধবার সকাল সকাল নিজের বিধানসভা কালিয়াগঞ্জ এলাকার কালিয়াগঞ্জ পৌরসভার পুরো শহর ও শহর লাগোয়া ব্লকে সাইকেল চালিয়ে প্রচার করলেন। বিজেপি প্রার্থী কার্তিক পালকে সাইকেল চালাতে দেখে দলীয় নেতা কর্মীরা ব্যাপক উচ্ছ্বসিত। প্রার্থীর সাথে সাথে কালিয়াগঞ্জ পৌরসভার বিভিন্ন এলাকায় শেষ পর্যায়ে নির্বাচনী প্রচার সারলেন বিজেপি দলীয় নেতাকর্মীরা। পাশাপাশি কালিয়াগঞ্জ শহর লাগোয়া বিভিন্ন গ্রাম অঞ্চলেও সাইকেল চালিয়ে প্রচারে দেখা গেল রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালকে।
করজোড়ে আপনাদের কাছে আশীর্বাদ চাইতে আসছে। মা বোনদের কাছে, ভাই বোনদের কাছে আস্তে আস্তে এগিয়ে এগিয়ে আসছে মা বোনদের কাছে, দাদা পাল মহাশয় আস্তে আস্তে এগিয়ে আসছে শ্রী নরেন্দ্র মোদীজির।
তারপরে সাইকেল ধরে নিবা।
শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয় আপনাদের এই পাড়ার
ছেলে, পাড়ার ছেলে, কাজের মানুষ শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয় আস্তে আস্তে এগিয়ে আসছে। আপনি দাদা বৌদিদের কাছে, দাদু দিদাদের কাছে এগিয়ে আসছে আশীর্বাদ চাইতে। আপনারা যে যেখানে দূরে দাঁড়িয়ে থাকুন না কেন, দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনার ঘরের ছেলে শ্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য প্রার্থী, পদ্মফুল চিহ্নের প্রার্থী, কাজের মানুষ শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয়।
অনেক আছে, অনেক জ্যাম আছে। দাঁড়া, দাঁড়া।
আশীর্বাদ চাওয়ার জন্য এগিয়ে আসছে শ্রী কার্তিক চন্দ্র পাল দিয়ে, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের সামনে দিয়ে, আপনার বাড়ির সামনের রাস্তা দিয়ে এগিয়ে আসছে শ্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য প্রার্থী শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয় আস্তে আস্তে এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাইবার জন্য। কার্তিক চন্দ্র পাল মহাশয় আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে আপনাদের চাইতে। আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনার ঘরের ছেলে, কাজের ছেলে, পাড়ার ছেলে এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাইবার জন্য। আপনারা যে যেখানে দাঁড়িয়ে, দূরে দাঁড়িয়ে থাকুন না কেন, দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের ঘরের ছেলে আশীর্বাদ চাই, দূরে দাঁড়িয়ে থাকুন না কেন, দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের ঘরের ছেলে, পাড়ার ছেলে, কাজের মানুষ শ্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ আপনাদের কাছে আস্তে আস্তে এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাইবার জন্য। আপনারা আপনাদের প্রার্থী, ঘরের প্রার্থী, পদ্মফুল চিহ্নের প্রার্থী, 3 নম্বরে ভোটার এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাইতে। আশীর্বাদ করুন, যে যেখানে দূরে দাঁড়িয়ে থাকুন না কেন, দুহাত তুলে আশীর্বাদ করবে আপনার ঘরের ছেলে, আপনার পাড়ার।
নির্বাচনে নিজের জয়ের বিষয়ে 100% আশাবাদী বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালকে শেষ মুহূর্তের প্রচারে খোশ মেজাজে দেখা গেল।